আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এখানে হেমায়েতপুরে অবস্থান করতেছি। তো আপনারা দেখতে পারতেছেন উৎসব জনতার ভিড়, এখানে বিজয় মিছিল করতেছে সবাই। আমরা পুনরায় আবার স্বাধীনতা ফিরে পেয়েছি, একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
এখন আর আইডি কার্ড দেখাইতে আমরা ভয় পাবো না।
আমরা ছাত্র জনতা অবশেষে বিজয় লাভ করলাম। আপনারা দেখতেই পারতেছেন প্রচুর মানুষ হেমায়েতপুরে উৎসব করতেছে, উল্লাস করতেছে। এখানে অবশ্য কোথাও কোনো পুলিশ দেখা যাইতেছে না, কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই এখানে। এখানে একদম উন্মুক্ত, সবাই সবার ক্ষোভ প্রকাশ করতেছে, মিছিল করতেছে, স্লোগান দিতেছে। তো আমরা এখন যাব হচ্ছে গিয়া শাহবাগে, যেখানে আমাদের যে সমন্বয়ক আছে তারা ইয়ে করবে, আনুষ্ঠানিক একটা বক্তব্য রাখবে এবং সেখান থেকে আমাদের পরবর্তী ডিসিশন আসবে, দিক নির্দেশনা আসবে, সেখান থেকে আমরা সব কিছু জানতে পারবো। তো আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন গাড়িতে করে যাইতেছে। ঢাকার বাইরের থেকে এখনো পর্যন্ত স্টুডেন্ট এবং জনসাধারণ আসতেছে, সব শাহবাগের দিকে যাচ্ছে, শহীদ মিনারের দিকে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন এবং সামনেই দেখতে পারতেছেন ফুড ফ্লাইওভারের উপরে প্রচণ্ড মানুষ। আজকের এই উল্লাস পালন করার জন্য সর্বস্তরের মানুষ এখানে জমায়েত হয়েছে। এখানে ম্যাক্সিমাম বলা চলে গার্মেন্টস কর্মী, কারণ এখানে অনেক গার্মেন্টস রয়েছে, পোশাক কারখানা। যখনই খবরে প্রকাশিত হয়েছে যে স্বৈরাচারীর পতন হয়েছে, তখনই মানুষের ঢল রাস্তায় নেমেছে। আর যানবাহন একদমই নেই বললেই চলে, পায়ে হেঁটে মানুষ দূর থেকে দূরান্তরে চলে যাচ্ছে। তো আমাদের গন্তব্যস্থান হচ্ছে শাহবাগ, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকে আমরা অনেক কিছু কভার করার চেষ্টা করব, বিজয়ের এই উল্লাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হেমায়েতপুর মোড়ে আপনারা দেখতে পারতেছেন মানুষ যেন তার স্বাধীনতা পেয়েছে, দেশ আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে। সর্বোপরি বলা যাচ্ছে যে একটা উৎসব মুখর পরিবেশ, প্রচণ্ড মানুষ এখানে, সবার মুখে খুশি হাসি।
এই আজকে হেলমেট লাগবে না,
তো বন্ধুরা দেখতেই পারতেছেন ফুট ফ্লাইওভারের উপরে প্রচুর মানুষ।
তার দিয়ে তো মনে হয়
আসুক, ক্ষমতায় যুব নেতা দরকার আছে। প্রচুর মানুষের চাপ রাস্তায়,
কোটি কোটি লোক বাড়াইছে। 10 আগে তো দুটো তিনটে মারছে খাবারে।
মনে হইতেছে যেন মানুষ আবার তার স্বাধীনতা ফিরে পাইছে।
স্বাধীনতা ফিরে পেয়েছে। হ্যাঁ
বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হইল।
হ্যাঁ,
অনেকগুলা প্রাণ যাওয়ার পরে, অনেকগুলা মানুষ মারা যাওয়ার পরে, ছাত্র মারা যাওয়ার পরে, তারপরে তো স্বাধীনতাটা পাইলো।
স্বাধীনতা
এই জন্য মানুষের উল্লাসটা অনেক বেশি।
আনন্দ পাবে।
আপনি চিন্তা করেন, প্রতিটা মানুষের মাঝখানে কিন্তু একটা কিন্তু চাপা একটা ক্ষোভ আছে। 16 বছরের, 16 বছর যাবৎ মানুষ এত পরিমাণে অত্যাচারিত হয়েছে যে সেটা আর মানে বলা যায় না, এত পরিমাণে অত্যাচারিত হয়েছে।
ও হ্যাঁ,
যে কিসে আগুন লাগাইলো? পুলিশের গাড়ি বোধ হয় নাকি?
পুলিশের দাম
হ্যাঁ, মনে হইতেছে পুলিশের গাড়ি মনে হয়। কিসে আগুন লাগছে?
টলারে টলারে
নাকি আওয়ামী লীগের নাকি পুলিশের?
বাড়ির ও না, ঘর না, ঘর সাফা সাফা
ওইটা
খুলে ঘরে খুলে
তো নতুন সরকার আইতে যাইতেছে।
কতবার পালা থেকে যায়।
ঠিক আছে তো অবশ্যই দেখছিস, দেখছিস না?
ও দেখবো না, হায় হায়, ও দেখবো না। ওর যে ওর বাবা যে ইয়া কামাইছে সেটার অধপতন তো ওই করে গেল। সবচেয়ে বড় বিপদ আছে পুলিশ বাহিনী,
হ্যাঁ, এটা হলো মেন কথা। পুলিশ বাহিনী বড় বিপদ।
পুলিশরা সবচেয়ে বেশি বিপদ আছে,
গোপালপুরি পুলিশ একটা থাকতো না,
সবচেয়ে বেশি ইয়াতে আছে পুলিশ।
আলাদা তো আগেই গেছে।